একবার কাউকে ভালোবাসলে সে ভালোবাসা আর ফিরিয়ে নেওয়া যায় না। সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায়, হৃদয় ভেঙে যায়, কিন্তু ভালোবাসা ভাঙা যায় না। যদি যেত তবে কখনো তাকে আর মনে পড়তো না। তুমি চলে যাওয়াতে শুধু চিৎকার করে ভালোবাসি বলার অধিকারটা হারিয়েছি। হারিয়েছি তোমাকে নিয়ে প্রতি রাতে স্বপ্ন দেখার অধিকার। বিশ্বাস ভেঙে আজ তুমি আমার কাছে সব থেকে বড় প্রতারক। কিন্তু তোমাকে যতটা যত্ন করে ঘৃণা করি, এতটা যত্ন করে বোধহয় নিজের প্রতিও কখনো করিনি। তোমাকে পাইনি, কিন্তু তোমার সাথে কাটানো স্মৃতিগুলোকে পেয়েছি। যতদিন নিঃশ্বাস চলবে স্মৃতিগুলোর প্রত্যেকটাকে খুব যত্ন করেই ঘৃণা করতে হবে। তুমি ভালোবাসার অভিনয় করে যাওয়ার পর আমি ভালো থাকার অভিনয় শুরু করেছি। প্রতিটা ঠকে যাওয়া মানুষের জীবনে এমন একটা তুমি থাকে যাকে সে পায় না, কিন্তু ভালোবাসে। আরেকটা মানুষ জীবনে আসে যাকে সে পায়, কিন্তু আগে তুমির মতো ভালোবাসতে পারে না। প্রেম করা যায়, সম্পর্ক গড়া যায়, বিশ্বাস করা যায়, কিন্তু অন্য কাউকে সেভাবে ভালোবাসা যায় না। কোথাও না কোথাও গিয়ে একটা অভিনয় করতেই হয়। তাকে না, আপনি আজও সেই তুমিকেই সব থেকে ভালোবাসেন। দৃশ্যমান নয়তো অদৃশ্যমান, কিন্তু ভালোবাসেন।